আমার কাছে দূরে দেশে বিদেশে ছড়িয়ে থাকা সকল শ্রোতা বন্ধুকে অনেক অনেক স্বাগত জানাই audio story with Moumita YouTube চ্যানেলে। আজ এই চ্যানেলে আপনাদের পড়ে শোনাব মনোজ বসুর লেখা ছোট গল্প কৃষ্না। গল্প শুরুর আগে আমার দু একটি কথা খুব সংক্ষেপে বলে নিচ্ছি। এই চ্যানেলে যারা আমার গল্প পাঠটি শুনছেন তাদের কাছে অনুরোধ, যদি আমার পাঠ এবং পরিবেশনা আপনাদের ভালো লাগে একটি লাইক করবেন এবং যদি সম্ভব হয় গল্পটিকে আপনাদের প্রিয়জনের মধ্যে শেয়ার করে দেবেন এবং অবশ্য অবশ্যই নোটিফিকেশান অন রেখে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথে থেকে নিয়মিত শুনতে থাকার অনুরোধ রাখি। আর কথা বাড়িয়ে সময় নষ্ট করব না, শুরু করছি আজকের গল্প কৃষ্না। গাড়ি ছুটেছে, একলা কৃষ্না আর বাপের বাড়ির বহু পুরনো ড্রাইভার। গ্রাম দেখতে বেরিয়েছে সে। শহরে জন্ম, শহরেই মানুষ। বিমলের আদিবাস পাড়াগাঁয়ে হলেও ইদানিং শহরে কায়েমি হয়েছে। তারও কোনোদিন পাড়াগাঁয়ে বসবাসের প্রয়োজন হবে না। পৈতৃক ঘরবাড়ি, গাছপালা ও ধান জমি সম্পর্কে এখনও কিছু মোহ আছে, কিন্তু কৃষ্না প্রশ্রয় দেয় বলেই সেটা টিকে আছে। শনিবারে শনিবারে দেশে যাওয়া এক ধমকে কৃষ্না বন্ধ করে দিতে পারে। শনিবার সন্ধ্যার গাড়িতে চলে যায়, সোমবার নটা বাজতে বাজতে বাসায় ফেরে। সপ্তাহান্তিক অনুপস্থিতিটুকু ঘড়ির কাঁটার মতো নিয়মিত। কৃষ্না কখনো যায়নি তার সঙ্গে। পাড়াগাঁ সম্পর্কে তার বড় ভয়। ধাবমান রেলগাড়ি জানালা দিয়ে পাড়াগাঁয়ের সঙ্গে যৎকিঞ্চিত পরিচয়। শিয়ালদহ স্টেশন ছাড়লেই তার মতে বাঙালদেশের আরম্ভ। জল জঙ্গল মা কুমিরে ভরা ভদ্র মানুষের বাসের অযোগ্য জায়গা। সেই মানুষ আজ পাড়াগাঁয়ে চলেছে একলা। শিয়ালদহ অতিক্রম করে যশোর রোড ধরে যাচ্ছে। দাদার মোটরটা নিয়ে চলেছে। রেলগাড়ির চেয়ে মোটরে ঘনিষ্ঠতার পরিচয় পাওয়া যাবে। পাড়াগাঁয়ের উপর বিমলের আকর্ষণ কেন তার একটু ধারণা পেতে চায়। দুপুরে কলকাতায় ফিরে এসে খাওয়া দাওয়া করবে, সেই আন্দাজে যেখানে যতদূর খুশি চলুক, এই কথাই বলে দিয়েছে ড্রাইভারকে। মনটা খারাপ লাগছে, ছেলেপুলে হয়নি, স্বামীকে নিয়ে সংসার, তারই সঙ্গে গল্পগুজব। সন্ধ্যার পর কখনো বা হাত ধরাধরি করে কিছুক্ষণ লেকের ধারে বেড়ানো।
আট বছরের বিবাহিত জীবনে এই অভ্যাস মজ্জাগত হয়ে গেছে। বিশ্বভুবনে আর কিছু সে জানে না, জানবার প্রয়োজন সে বোধ করে না। বিমল শনিবারে রওনা হয়ে যাবার পর এই দুটো দিন সে দাদার বাড়ি গিয়ে থাকে। ভাজেদের সঙ্গে বেশ আমোদ ফুর্তিতে কেটে যায়, সিনেমায় যায় কখনো কখনো। বিমল পৈতৃক বাড়ি গিয়ে মুখ বদলে আসে, কৃষ্ণারও মুখ বদলানো হয় ভাইয়ের সংসারে। আর তাই সে বিমলের দেশে যাওয়ায় আপত্তি করে না, বরং ভালোই হয়। পাঁচ দিনের পর দুটো দিন ছাড়াছাড়ি হয়ে ভালোবাসার নিবিড়তা যেন নতুনভাবে অনুভব করে। কিন্তু এবারের ব্যাপার আলাদা। সোমবারের পর আরও তিন দিন কেটেছে, বিমল ফেরেনি। পাড়া গায়ে টেলিগ্রাম পাঠিয়ে লাভ নেই, চিঠি দিয়েছে। সে চিঠির উত্তর আসবার সময় পর্যন্ত ধৈর্য ধরে অপেক্ষা করতে পারেনি। কাল রাত্রের গাড়িতে সরকার মশাইকে পাঠিয়ে দিয়েছে বিমলের গ্রামে। সারা রাত ঘুমোতে পারেনি, নানান দুশ্চিন্তা বিহ্বল করেছে তাকে। সকালবেলা পড়েছে বেরিয়ে। বাইরের হাওয়ায় মন যদি খানিকটা শান্ত হয়। হু হু করে চলেছে গাড়ি। রাস্তায় মাঝে মাঝে বাধা পাচ্ছে। গরুর গাড়ি হয়তো পথ আটকে আছে, কিংবা হাঁটুরে মানুষ গজেন্দ্র গতিতে চলেছে। পথ ছেড়ে সরতেই চায় না, গাড়ি হর্ন বাজিয়ে পাশ কাটিয়ে যাচ্ছে। পথের ধারে পুকুরে ছেলেরা জল দাপাদাপি করছে, মাঠে নিড়ানি দিচ্ছে চাষিরা। ঠাকুরতলায় গ্রামবধূরা ঢাকঢোল বাজিয়ে পুজো দিতে এসেছে। সমস্ত আজব লাগছে কৃষ্ণার চোখে। মাইলস্টোনে দেখল সাতচল্লিশ মাইল এসে গেছে, আর নয়, ফিরবে এবার। বাসন মাজছে একটি বউ ঘাটের পাশে বসে। এক নজর দেখে কৃষ্ণা চমকে ওঠে। লীলার মতো মনে হয়। লীলা, লীলা এখানে? হ্যাঁ, লীলাই তো। এই হাল হয়েছে লীলার। কৃষ্ণা আন্তরিক দুঃখ বোধ করে, আবার প্রতিহিংসা বৃত্তিও কিছু কিছু চরিতার্থ যেন হচ্ছে তার। এক ক্লাসে পড়ত, সব দিক দিয়ে খাটো ছিল সে লীলার তুলনায়। লীলার চেহারা রাজরানীর মতো, প্রখর বুদ্ধিদীপ্তি মুখের উপর। ক্লাসের দিদিমণিরা অধিকাংশ সময় তার দিকে তাকিয়ে পড়াতেন, প্রশ্ন করতেন তাকে, যেন একমাত্র সে বুঝতে পারলেই হলো, সে ছাড়া ক্লাসের মধ্যে আর কেউ নেই। রাগ হতো কৃষ্ণার। তার নেভি ব্লু রঙের অতিকায় মোটর গাড়ি ও নতুন নতুন শৌখিন সাজসজ্জা নিষ্প্রভ হয়ে পড়ত লীলার গরিবানার সামনে। লীলাও দেখেছে তাকে। তাড়াতাড়ি রাস্তার উপর এসে কলকণ্ঠে সে অভ্যর্থনা করল।
কি বা কি, এসো এসো, ওই তো আমাদের বাড়ি। ছেলে অন্নপথ্য করবে, হাঁড়িটা তাড়াতাড়ি মেজে নিচ্ছিলাম, ভাত চাপাবো বলে। কৃষ্না বলে, এই অবস্থায় তোমাকে দেখব স্বপ্নেও ভাবতে পারিনি। লীলা জবাব দিল, আমিও ভাই স্বপ্নেও ভাবিনি মোটর হাঁকিয়ে এই এত চড়া হয়ে দেখতে আসবে আমার দুঃখ কষ্ট। কি করা যাবে বলো, মার্চেন্ট অফিসে সামান্য কেরানি উনি, ঝিঝা করে রাখবার সামর্থ্য কোথায়? হাসছে, রাগ করেনি। আর মুখে যতদূর দুরবস্থার বর্ণনা করল তাও নয় নিশ্চয়। ঝি আছে, তার উদ্দেশ্যে ডেকে বলল, তোমার আর এক দিদিমণি সারদা, এতটুকু বয়স থেকে আমাদের দুজনের বড় ভাব। আমি হাঁড়ি নিয়ে যাচ্ছি, তুমি দিদি বাকি বাসনগুলো মেজে ফেলো। কৃষ্না লজ্জিত হলো। সত্যি এভাবে আরম্ভ করা উচিত হয়নি তার। কোনো দিন সে জিততে পারবে না লীলার সঙ্গে। খোকা তিন বছরের, বড় বড় কোঁকড়া চুল, পদ্ম ফুলের মতন মুখখানা ঘিরে আছে। কলরব শুনে জানলা দিয়ে সে উঁকি দিচ্ছিল। লীলা বলে, এই দেখো উঠে এসেছো তুমি, তোমার দুষ্টুমির জ্বালায় যাই কোথায়? দুষ্টুমি করে জল ঘেঁটে ঘেঁটে জ্বর বাঁধালে। নূতন লোক দেখে খোকা ঝুপ করে বিছানায় পড়ে মুখ লুকায়। চাঁদ আমার, মানিক আমার, লজ্জা কেন? মাসিমণি হয়ে যে তোমার। বিছানায় এসে কৃষ্না জড়িয়ে ধরে খোকনকে। বাপরে বাপ, কদিন জ্বরে ভুগল, তবু জোর দেখো। হাত ছড়িয়ে দিয়ে দূরে গিয়ে শোয়। কৃষ্না বলে, তোর সন্তান ভাগ্য দেখে হিংসা হয় লীলা, চোখ জুড়ানো ছেলে, ছেলের বাপকে দেখছি না যে। কালো কুৎসিত বদমেজাজি মানুষ ভাই, তাকে দেখে আনন্দ পাবি নে। মিথ্যে কথা, অমন হেসে হেসে বলতিস না তাহলে। মা বাপ দুই তোরা সুন্দর, তাই এমন সোনার ছেলে জন্মেছে। কৃষ্না গোপনে দীর্ঘ নিঃশ্বাস চেপে নেয়। লীলা জিজ্ঞাসা করে, তোর ছেলে পুলে কটা? ঘাড় নাড়ল কৃষ্না, মুখে বেদনার ছায়া। তারপর বলে, আচ্ছা মানুষ তুই বাড়ির কর্তাকে ডাক, পরিচয় হোক। বাজারে গেছেন, এক্ষুনি এসে পড়বেন, এসে আবার কলকাতায় ফিরবেন এগারোটার গাড়িতে। খোকা ভাত খাবে তাই নিজে গেছেন জ্যান্ত মাছ আর ভালো তরি তরকারি কিছু কিনে আনতে, পরকে দিয়ে তো হয় না। পাশাপাশি বিমলের কথা মনে পড়ে যায় কৃষ্ণার। কি কাণ্ডটা হবে যদি একদিন কৃষ্না তাকে বাজার করতে পাঠায়।
অর্ধেক জিনিস আসবে না, বাকি অর্ধেক যা আসবে সম্ভবত তা সমস্তই ফর্দের বাইরের। তার ভালো মানুষ স্বামীকে ঠকিয়ে দেয় ঠক জোচ্চোর দোকানদারেরা। অকস্মাৎ স্নেহে মন গলে ওঠে নিরীহ অবুঝ মানুষটির জন্য। আবার সপ্তাহে সপ্তাহে দেশে যাওয়া আছে জ্ঞাতি ভাইদের কাছ থেকে সম্পত্তির হিসাব বুঝে নেবার জন্য। কি মাথামুন্ডু হিসাব তারা বুঝিয়ে দেয়, কৃষ্না সঠিক না জানলেও অনুমান করতে পারে। এবার থেকে সেও দেশভূঁইয়ের একটু খবরাখবর নেবে, বিমলকে সাহায্য করবে। এখন ভালোই ভালোই ফিরে এলে হয়, আর তাকে যেতে দেবে না একা একা। অন্ততপক্ষে সরকার মশাইকে সঙ্গে পাঠিয়ে দেবে। লীলা বলে, হ্যাঁ তারপর তোর বর কেমন হয়েছে সে কথা বললি না তো কিছু? মুখে বলে কি হবে, চোখে দেখবি। আমাদের নতুন মাসে যেতে হবে তোকে, না হয় আমরাই দুজনে একসঙ্গে একদিন হানা দেবো এখানে, এমন কিছু তো দূর নয়। আর পাড়াগাঁয়ে আসতে ওর ভারী স্ফূর্তি, গ্রামের ছেলে কি না। লীলা বলে, আর আমাদের উনি ঠিক উল্টো, এখানে যেন জল বিছুটি মারে, কলকাতার মেসে গিয়ে না ঢোকা পর্যন্ত সোয়াশি পান না। একটু চুপ করে থেকে বলে, কারণ অবশ্যই বুঝতে পারি, ছাপোষা কেরানির যা হয়, পাজি মনিব মোটে ছুটি দেয় না। খোকার অসুখে কদিন কামাই হচ্ছে, তাই যেন পাগল হয়ে উঠেছেন। সকালবেলা খানিক ঝগড়াঝাঁটি হয়ে গেল এই নিয়ে। কণ্ঠস্বরে বেদনার আভাস। এতক্ষণের কথাবার্তায় নব্যতার ব্যবধান দূর হয়ে গেছে। স্বামীর প্রসঙ্গই চলতে লাগলো দুজনের মধ্যে। কৃষ্না বলে, আমাদের বাবুটির ঝগড়া করবারও মুরদ নেই, সাত চড়ে রা করেন না। তুই বল না ভাই লীলা, পুরুষ মানুষের এমন গোবেচারা হলে চলে? লীলা বলে, অবস্থার গতিকে স্বভাব বদলে যায় ভাই। উনিও কি বদমেজাজি ছিলেন আগে, দশ রকম রান্না করিয়ে মানুষজন ডেকে খাওয়াতে ভালোবাসতেন, কত খাইয়েছেন, নিজেও খেতেন খুব। এখন সব গেছে, সাধ্য নেই, সময়ও নেই। কৃষ্না বলে, আর আমাদের উনি পাখির আহার, বুকে ঝুঁকে যা দুটো খাওয়াতে পারি। আর্টিস্ট লোক, এমন সুন্দর সুন্দর সব ছবি আঁকেন, ধুলো, আর যেসব মানুষ ধুলো ঘাঁটে তাদের উপর ওর বিষম ঘৃণা। বিমলের এক বেয়াড়া অভ্যাসের কথা মনে পড়ে কৃষ্না টিপি টিপি হাসতে লাগলো। বলে, পৃথিবী ধুলো না হয়ে কার্পেটে মোড়া হলে ভালো হতো ওর পক্ষে। কিরকম ডিঙিয়ে ডিঙিয়ে হাঁটেন সে যদি দেখিস। দেশের উপর এত টান, কিন্তু যাবার সময় এই গরমকালেও জানিস ফুল মোজা এঁটে গিয়েছেন।
কথাবার্তায় ছেদ পড়ল। ওই যে বাজার থেকে এসে গেলেন, গল্পে গল্পে ভাত চাপানো হয়নি, সর্বনাশ। লীলা রান্নাঘরে ছুটল। খালি গা। বিমল কাঁধে ঝুড়ি আর ডান হাতে ঝোলানো মাছের খালুই নামিয়ে দাওয়ায় রাখল। কয়েকটা শিঙি মাছ খলমল করে উঠল খালুইয়ের মধ্যে। লীলা বলে, অনেক দেরি করে ফেললে। খানিকটা তেল মাথায় থাবড়ে বিমল বলে, দশটা বেজে গেছে, একটা বেগুন পুড়িয়ে দাও, ব্যাস হয়ে যাবে। কৃষ্না বাইরে এলো, নিস্তব্ধ, ঝড়ের আগেকার থমথমে ভাব। ঠোঁটে ঠোঁট চেপে সামলাবার চেষ্টা করছে কৃষ্না। তারপর কথা বলল, অতি শান্ত কণ্ঠ। বলে, এগারোটার গাড়ি যায় যাকে, আমার মোটর রয়েছে, খোকামণি অন্নপথ্য করবে, তার খাওয়া আগে হয়ে যাক। তিন দিন কামাই হয়েছে, আর একটা দিনে চাকরির এমন ক্ষতি হবে না। রান্নাঘরের দিকে চেয়ে বলে, লীলা ভাই, তোর বাড়ি ভাত খাবো কিন্তু আমি, কলকাতায় ফিরতে অসময় হয়ে যাবে, তোর কর্তাকে গাড়িতে নিয়ে যাব, নিয়ে ওর মেসে পৌঁছে দেব। শেষ হলো আজকের গল্প, মনোজ বসুর লেখা ছোট গল্প কৃষ্না। এই চ্যানেলে যারা আমার গল্প পাঠ শুনছেন তাদের কাছে অনুরোধ, আপনারা আপনাদের মতামত অবশ্যই আমাকে কমেন্ট বক্সে লিখে জানান। আমার গল্প পাঠ আপনাদের কেমন লাগছে, গল্প নির্বাচন আপনাদের কেমন লাগছে তা জানবার অপেক্ষায় রইলাম। আপনাদের মতামত আমার কাছে অত্যন্ত মূল্যবান। আপনাদের মতামত আমার এগিয়ে চলার অনুপ্রেরণা। সবাই খুব ভালো থাকুন, সাথে থাকুন। ফিরে আসছি খুব শীঘ্র নতুন গল্প নিয়ে।